স্বাস্থ্যবিধি মেনে সীমিত পরিসরে সারা দেশে উদযাপিত হচ্ছে বড়দিন, মহামারী থেকে মুক্তি প্রার্থনা। করোনায় আরো বিশ জনের মৃত্যু, ভাইরাস মোকাবেলায় সাহস আর ভরসায় ফ্রন্টলাইনার চিকিৎসকরা। কাজের গতি ঠিক থাকলে জুনে শেষ হতে পারে পদ্মা সেতুর নির্মাণ কাজ, বাড়ানো হচ্ছে জনবল। ত্রিশ ডিসেম্বর গণতন্ত্রের বিজয় দিবস পালন করবে আওয়ামী লীগ, জানালেন ওবায়দুল কাদের। ভরা মৌসুমে চালের বাজার চড়া, কেজিতে বেড়েছে আরো দুই টাকা, সবজি মাছে স্বস্তি। সবাইকে বড়দিনের শুভেচ্ছা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সন্ধ্যা সাতটার একুশে সংবাদে প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আমি ফারজানা আখি। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, বিশ্বের নামি দামি প্রতিষ্ঠানে কাজ করছে মফস্বলের তরুণরা, সৃষ্টি হচ্ছে কর্মসংস্থান। বৈশ্বিক মহামারী করোনা থেকে পরিত্রাণ পেতে প্রার্থনার মধ্য দিয়ে উদযাপন করা হচ্ছে খ্রিস্ট ধর্মানুসারীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান শুভ বড়দিন। গির্জাগুলোতে ছিল স্বাস্থ্যবিধি মেনে সীমিত আকারে আয়োজন। প্রার্থনায় ছিল সুখী, সমৃদ্ধ, অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা। আদিত্য মামুনের রিপোর্ট।
দু হাজার বিশ বছর আগে পৃথিবীতে মানবতার বার্তা নিয়ে এসেছিলেন যীশু খ্রিস্ট। তার জন্মদিন খ্রিস্ট ধর্মানুসারীরা পালন করেন বড়দিন হিসাবে। বিশ্ব মহামারী করোনার কারণে এবার গির্জায় আয়োজন ছিল সীমিত পরিসরে। পবিত্র বাইবেল পাঠের মধ্য দিয়ে শুরু হয় বড়দিনের অনুষ্ঠান। প্রার্থনা সঙ্গীতে ছিল ধর্মান্ধতা থেকে মুক্তির আকুতি। প্রার্থনায় করোনা থেকে পরিত্রাণ আর সুখী জীবনের জপ করেন অনুসারীরা।
আরও জাঁকজমক হওয়ার কথা, কিন্তু হচ্ছে না, জাঁকজমক পূর্ণতা একটু কম।
বাংলাদেশ সহ বিশ্বের সকল মানুষের সুখে শান্তিতে বসবাস করতে পারি।
পরবর্তী দিনগুলো যাতে এরকম ভালোই যায়, সবাই ভালো থাকে।
করোনার থাবায় ছিল না সান্তাক্লজ, তাই মন খারাপ শিশুদের।
একটু তো মন খারাপ আছে, এই স্যান্টাকে দেখবো বলে এসেছিলাম, দেখতে পাইনি।
অন্যান্য ধর্মাবলম্বীদের আগমন ছিল উৎসবের আমেজে।
সবাই মিলে আমরা সম্প্রীতি বজায় রেখে পাশে পাশে ভাই ভাইরা অবস্থান করি, থাকছি।
আর্চবিশপ করোনা মুক্তি ও সম্প্রীতির বাংলাদেশের প্রার্থনার কথা জানান।
প্রভু যীশু খ্রিস্টের কাছে আমাদের একমাত্র প্রার্থনা, তিনি এই বিশ্বকে সুস্থতা দান করুন।
Aditya Mamun, Ekushey television, Dhaka.
সারা দেশে নানা আয়োজনে উদযাপন করা হচ্ছে শুভ বড়দিন। করোনা মহামারী থেকে রক্ষা, ঈশ্বরের করুণা প্রার্থনা করেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। সে সময় দেশের সম্প্রীতি অটুট রাখারও অঙ্গীকার করেন তারা। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
বড়দিন উপলক্ষে বর্ণিল সাজে সাজানো হয় চট্টগ্রামের বিভিন্ন গির্জা। সান্তাক্লজের উপস্থিতি, প্রার্থনা সহ নানা ধর্মীয় আচার অনুষ্ঠানে চলে বড়দিনের উৎসব। বিশ্বময় শান্তি ও মঙ্গল কামনা করা হয় বিশেষ প্রার্থনায়।
অর্থনৈতিকভাবে বলেন, শারীরিকভাবে আমরা অনেক প্রিয়জনকে হারিয়েছি এবছর।
সবাইকে শান্তিতে রাখে, সুস্থ রাখে এবং আমাদের এই সব রোগ থেকে মুক্ত করে।
আমরা সকলেই যেন আবার স্বাভাবিক জীবন ফিরে পেতে পারি।
বড়দিন উপলক্ষে নানা আয়োজন ছিল পার্বত্য জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজারেও। স্বাস্থ্যবিধি মেনে ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজশাহীতে বড়দিন উদযাপন করে খ্রিস্ট ধর্মানুসারীরা। জেলার একুশটি ধর্মপল্লীর গির্জায় বিশেষ প্রার্থনা করা হয়। বড়দিনে নানা আয়োজন ছিল ময়মনসিংহেও। স্বাস্থ্যবিধি মেনে মহানগরীর কৃষ্টপুর ক্যাথলিক গির্জায় করোনা থেকে মুক্তি এবং দেশ ও বিশ্বের শান্তি কামনা করে বিশেষ প্রার্থনা করা হয়। নগরীর রাধাবল্লভ এলাকায় আঞ্চলিক ব্যাপটিস্ট চার্চে কেক কেটে বড়দিনের উৎসব উদ্বোধন করেন পুলিশের রংপুর রেঞ্জের ডিআইজি দেবদাস ভট্টাচার্য। এর আগে প্রার্থনা ও মোমবাতি জ্বালিয়ে উৎসবের সূচনা করা হয়। এছাড়া গাজীপুর, দিনাজপুর, হিলি, রাজবাড়ী, পাবনা, ঝিনাইদহ, নাটোর, মেহেরপুর ও নওগাঁ সহ দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনে বড়দিন উদযাপন করেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা।
আমরা যতটা পারছি চেষ্টা করছি যে আনন্দ আনন্দ উদযাপন করছি।
আমার প্রার্থনা হলো যেন করোনা ভাইরাস পৃথিবী থেকে তাড়াতাড়ি মানে মুক্তিদাতা যীশু খ্রিস্ট যেন সরিয়ে দেয় তার আশীর্বাদ দিয়ে।
সমর ইসলাম, একুশে টেলিভিশন।
করোনা প্রসঙ্গ, দেশে করোনায় আরও বিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃত্যু সাত হাজার তিনশো আটানব্বই। নতুন শনাক্ত হয়েছেন এক হাজার একশো তেষট্টি জন। সব মিলিয়ে আক্রান্তের সংখ্যা পাঁচ লাখ সাত হাজার দুইশো পঁয়ষট্টি জন। স্বাস্থ্য অধিদপ্তরের এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এতে বলা হয়, ঢাকা সিটি সহ দেশের বিভিন্ন হাসপাতালে ও বাড়িতে উপসর্গবিহীন রোগী সহ সুস্থ হয়েছেন দুই হাজার একশো তেরো জন। এ পর্যন্ত মোট সুস্থ চার লাখ আটচল্লিশ হাজার আটশো তিন জন। সারা দেশের সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় একশো তেষট্টিটি ল্যাবে নমুনা সংগ্রহ ও পরীক্ষা হয়েছে। করোনা ভাইরাস মোকাবেলায় সাহস আর ভরসার নাম ফ্রন্ট লাইনার চিকিৎসকরা, যারা মৃত্যু ভয়কে উপেক্ষা করে দায়িত্ব পালনে অবিচল। পরিবার পাশে না দাঁড়ালেও অনেক সংগঠন ও ব্যক্তি দাফন সৎকারে মানবতার হাত বাড়িয়েছেন। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
মহামারীকালে মৃত্যু, সংকট আর দুর্দশার পাশাপাশি ভালোবাসা আর মানবিকতার চিত্র উঠে এসেছে নানারূপে। দেশে করোনা শনাক্ত হয় আট মার্চ। শুরু থেকেই সংক্রমিতদের পাশে নির্ভীক যোদ্ধা, চিকিৎসক, নার্স সহ স্বাস্থ্যকর্মীরা। সুরক্ষা সামগ্রীর সংকট থাকা সত্ত্বেও দায়িত্ব থেকে পিছপা হননি কোভিড চিকিৎসকরা। সংক্রমিত হয়েছেন ফ্রন্টলাইনাররা। মৃত্যু তালিকাও কম বড় নয়।
আমাদের যথেষ্ট দক্ষতা অর্জন করার মতো যোগ্যতা কিন্তু আমাদের হয়েছে। আমি মনে করি আমাদের ডাক্তাররা, আমাদের নার্সরা, আমাদের স্বাস্থ্যকর্মীরা সব রোগী কিন্তু সুন্দরভাবে ম্যানেজ করছে। আমরা আমরা রোগীর কাছেও যাই, গায়ে হাত দিয়ে রোগীকে এক্সামিন করি, তার পরীক্ষা নিয়ে যা করা কিন্তু আমরা করছি আর কি। সুতরাং আমি মনে করি যে যদি দ্বিতীয় ঢেউ এসেই যায় বা সংক্রমণ বাড়ে, আমরা কিন্তু স্বাস্থ্যকর্মী যা ডাক্তার নার্স, আমরা কিন্তু এটা মোকাবেলা করতে আমি সক্ষম বলেই মনে করি।
এই সবার জন্য মেসেজ, চারটা বেজে গিয়েছে, যে দোকানপাটগুলো খোলা থাকার কথা না সব বন্ধ হয়ে যাবে।
করোনা সংক্রমণে এই সময়ে অন্য পরিচয়ে মানুষের সামনে এসেছে পুলিশ বাহিনী। এই সংকটেই মানবিক পুলিশের যাত্রা শুরু। লকডাউন, কোয়ারেন্টাইন, নজরদারি থেকে শুরু করে ত্রাণ বিতরণ, করোনায় মৃত ব্যক্তির দাফন বা সৎকারেও প্রশংসনীয় ভূমিকা পুলিশ বাহিনীর। করোনা যেমন নিষ্ঠুরতা দেখিয়েছে, তেমনি আর্তের সেবায় এগিয়ে এসেছে অনেক মানবিক হাত। আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে পৌঁছে দেয়া, অসহায় মানুষের মাঝে আর্থিক কিংবা খাদ্য সহায়তা সহ ভালোবাসা আর সামাজিক দায়িত্বের স্ফুরণ ঘটেছে। দাফন কিংবা সৎকারের জন্য যখন পরিবারের সদস্যরাও পিছিয়ে গেছেন, তখন নারায়ণগঞ্জের কাউন্সিলর খুরশেদের মতোই এগিয়ে এসেছেন অনেক সাহসী সন্তান। প্রকৃতিতেও প্রাণ প্রতিষ্ঠা করেছে করোনা ভাইরাস। এক অন্য সবুজ বাংলাদেশ দেখেছে জাতি, যা নিকট অতীতে কখনো দেখা যায়নি। বন ও সাগরের প্রাণীরাও ফিরে পায় বেঁচে থাকার স্বাদ।
এপ্রিল মে এই দু মাস মোটামুটি আমরা গত কয়েক বছরের তুলনায় সবচেয়ে ভালো বায়ু আমরা গ্রহণ করতে পেরেছি। জুন জুলাই আগস্ট মাসে আমরা লক্ষ্য করি যে আবার বায়ু দূষণ ক্রমান্বয়ে বাড়তে থাকে এবং এই সময়ে বায়ু দূষণ বাড়লেও দুই হাজার উনিশ সালের তুলনায় মে জুন জুলাই এই আগস্ট পর্যন্ত প্রায় বিশ ভাগ কম বায়ু দূষণ ছিল।
সময়ের ব্যবধানে করোনা ভাইরাসের সাথে অভ্যস্ত হচ্ছে মানুষ, স্বাভাবিক হচ্ছে জনজীবন। নতুন আগামীর জন্য পুরনো দিনের অভিজ্ঞতাই হতে পারে অন্যতম হাতিয়ার। স্মৃতিমণ্ডল, ekushey television, Dhaka.
Padma সেতু প্রসঙ্গ, কবে খুলছে পদ্মা সেতু? সাধারণ মানুষ থেকে বিশেষজ্ঞ সবার মনেই দোলা দিচ্ছে এই প্রশ্ন। এ বিষয়ে একুশে টেলিভিশনের সাথে কথা বলেছেন পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের আন্তর্জাতিক পরামর্শক বিশেষজ্ঞ প্যানেলের প্রধান এম শামীম জেড বসুনিয়া। তিনি জানান, এমন একটি বড় প্রকৌশল প্রকল্পের দিনক্ষণ নির্দিষ্ট করে বলা কঠিন, তবে কাজের চলমান গতি ঠিক থাকলে আগামী জুনেই শেষ হবে নির্মাণযোগ্য। সেতু উদ্বোধনের সেই মাহেন্দ্রক্ষণের ধারণা দিতে রিপোর্টে জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
বহুল আলোচিত পদ্মা সেতুর ভৌত অবকাঠামো দাঁড়িয়ে আছে সগৌরবে। এই অবয়ব জানান দিচ্ছে আর বেশি দিন অপেক্ষায় থাকতে হবে না, শীঘ্রই যানবাহন ও রেল চলবে এই সেতু দিয়ে। এটি একটি প্রকৌশলগত কাজ, তড়িঘড়ি কিংবা হিসেব কষে দিনক্ষণের ছকে ফেলা যাবে না একে। প্রকৌশলীরা বলছেন, অবকাঠামো নির্মাণের প্রধান চ্যালেঞ্জ অতিক্রম করা গেছে, এখন চলছে আনুষঙ্গিক কাজ। দ্বিতল সেতুর লোয়ার কর্ডে বসছে রেলওয়ে স্ল্যাব, বসেছে দুই তৃতীয়াংশ, আর আপার কর্ডে বসানো হচ্ছে রোডওয়ে স্ল্যাব। একচল্লিশটি স্প্যানের মধ্যে বসেছে আঠারোটিতে, বাকি আছে তেইশটি। দুই মিটার চওড়া, বাইশ মিটার লম্বা, আশি টনের স্ল্যাব দিয়ে একটি স্প্যান পূরণের সময় প্রয়োজন এক মাস। সে হিসেবে তেইশটি স্প্যানে তেইশ মাস। বর্তমান জনবল দ্বিগুণ করলে এগারো মাসে শেষ করা সম্ভব।
অর্থাৎ পঁচাত্তর ফিটের কাছাকাছি। তো এগুলা বাঁশ ছাড়া আনা যাবে না, ক্রেন ছাড়া উঠানো যাবে না, ক্রেন নেওয়ার পরে আস্তে আস্তে নিতে হবে। প্রায় তেইশটা স্প্যানে বাকি আছে, তাতে আমাদের প্রায় এক মাস করে যদি লাগে, এক মাস করে লাগছে, সেখানে তেইশ মাস লাগে। দুটা গ্রুপে করাতে তাহলে সাড়ে এগারো মাস লাগে আমাদের খালি রোডওয়ে স্ল্যাব শেষ করতে। এর আগে রেলওয়েটা হয়ে যাবে। দুইটা গ্রুপ যদি আনতে পারে তাহলে পাঁচ মাস ছয় মাসে পারে। তারা কথা দিয়েছে, তারা আনবে।
এরই মধ্যে জনবল ও শিফট বাড়ানো হয়েছে। চলতি বছরের শেষে আরও কর্মী যুক্ত হচ্ছে নির্মাণযজ্ঞে।
নেক্সট ষোলোই ডিসেম্বরে যদি এটা হতে পারে তাহলে will be very glad. আর যদি না হয়, না হওয়ার চান্স বেশি, হওয়ার চান্স যে একেবারে জিরো তা না, যেটা সাতই মার্চ হতে পারে। সাতই মার্চ একটা সাংঘাতিক রকম দিবস সেই দিন। তারপরেও যদি না হয় তাহলে আমি ছাব্বিশে মার্চ সেদিনও আমি খুশি হব। এখন আমার মনে হয় না যে এটা মে জুন মাসের জুন মাসের পেছনে যাবে।
শুধু স্ল্যাব বসানো নয়, এর সাথে আছে রেলিং বসানো, ওয়ারিং কোর্স নির্মাণ, শেষ করতে হবে বিটুমিন অথবা কনক্রিটের ঢালাই। সব কাজ শেষ করে বসবে signalling system, road light, gas pipeline, উচ্চ ক্ষমতার বিদ্যুৎ line, fibre optic, telephone cable line.
ওটাও থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার, ওখানেও গার্ডার বসাতে হচ্ছে, রোডের স্ল্যাব হবে, রেলিং হবে, সব হবে। অলরেডি জাজিরা সাইডে প্রায় অলমোস্ট কমপ্লিট, কিন্তু এই পাশে মাওয়া সাইডে কিন্তু এখন পর্যন্ত আমরা গার্ডেন উঠাইনি।
শুরুতে প্রকল্পে চার হাজার দুইশো দেশি এবং নয়শো আশি জন বিদেশি কর্মী কাজ করত। করোনা সংক্রমণ দেখা দেওয়ার পর কাজ করছে তিন হাজার বাংলাদেশি এবং সাতশো চীনের নাগরিক। চলতি মাসের শেষের দিকে একটি এবং জানুয়ারিতে আরও একটি গ্রুপ কাজে যোগ দিলে গতি ফিরবে প্রকল্পের কাজে। জুনের আগে যে কোনো সময় চালু হচ্ছে এই সেতু। ঠিকাদারও সময় চেয়েছে সে পর্যন্তই। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.
ত্রিশ ডিসেম্বর গণতন্ত্রের বিজয় দিবস পালন করবে আওয়ামী লীগ। একথা জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। করোনা পরিস্থিতিতে স্বাস্থ্যবিধি অনুসরণ করে অনুষ্ঠান আয়োজন হবে বলে জানান তিনি। এছাড়া শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে দলের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। মফিউর রহমানের রিপোর্ট।
মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে।
নানা বাধা পার হয়ে দেশের গণতন্ত্র বিকশিত হচ্ছে। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে উদ্যোগ চলছে তাতে সকলকে সহযোগিতা করার আহ্বান জানান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
গণতন্ত্র একদিনে মহিতে রূপান্তরিত হয় না, অনেক দীর্ঘ পথ
আগামী ত্রিশে ডিসেম্বর গণতন্ত্রের বিজয় দিবস পালন করা হবে বলেও জানান তিনি।
গণতন্ত্রের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে শেখ হাসিনার নেতৃত্বে যে যাত্রা চলমান, তাতে সবার সহযোগিতা প্রয়োজন বলে আমরা মনে করি। বাংলাদেশ আওয়ামী লীগ স্বাস্থ্যবিধি প্রতিপালন করে আগামী তিরিশ ডিসেম্বর গণতন্ত্রের বিজয় দিবস পালন করবে সারা বাংলাদেশে।
উত্তরাঞ্চল সহ সারা দেশের শীতার্ত মানুষকে সহযোগিতা করতে দলের জনপ্রতিনিধি সহ সকল নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো আওয়ামী লীগের ঐতিহ্য। তাই আমি বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধি এবং নেতাকর্মীদের শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানাই।
শুভ বড়দিন উপলক্ষে খ্রিস্টান ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানান ওবায়দুল কাদের।
বড়দিন উপলক্ষে আমি বাংলাদেশের খ্রিস্টান সম্প্রদায়ের সকলকে আন্তরিক।
মফিউর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
ভরা মৌসুমেও চালের বাজার চড়া। এক সপ্তাহের ব্যবধানে প্রায় সব ধরনের চালের দাম কেজিতে আরও দুই টাকা বেড়েছে। কমেছে মাছের দাম। গেল সপ্তাহের দামেই বিক্রি হচ্ছে সবজি। মিনালা দিবা রিপোর্ট।
চালের দাম কোনোভাবেই কমছে না। নাজিরশাইল কেজিতে দুই থেকে তিন টাকা বেড়ে বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, মিনিকেট বাষট্টি থেকে তেষট্টি টাকা, পাইজাম আটচল্লিশ টাকা আর মোটা চালের কেজি পঞ্চাশ থেকে একান্ন টাকা। বিক্রেতাদের দাবি, চালের সরবরাহ কম।
ধানের দাম বেশি, বারোশো তেরোশো টাকা মন ধান। এই কারণে ওই চাল করার পরে পর্তাটা অনেক বাড়তি পড়ে যায়। এবং বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি আছে চাউল মানে সংকট, চাউল সংকট সোজা হিসাব।
গেল সপ্তাহের বাড়তি দামে বিক্রি হচ্ছে সব রকম ভোজ্য তেল। এছাড়া চিনি, ডাল সহ অন্যান্য নিত্যপণ্য বিক্রি হচ্ছে আগের দামেই।
খোলা সয়াবিন লিটার একশো টাকা, বোতলজাত সয়াবিন লিটার একশো বারো টাকা, পনেরো টাকা। তারপরে আপনার মসুর ডালের দাম আসলে পঁয়ষট্টি, ইন্ডিয়া মসুর এখন সত্তর টাকা বেচতেছি, পাঁচ টাকা বাড়ছে।
সরবরাহ বেড়েছে মলা, ঢেলা, পুঁটি, ফলি, পাবদা, পাইসা, বেলে, আইড়, শিং, মাগুর, শোল, টাকি, রূপচাঁদা, ইলিশ সহ অন্যান্য সব মাছ। দাম ক্রেতার নাগালে। বিক্রেতারাও বলছেন মাছের দাম গেল সপ্তাহের চেয়ে কম।
মাছের সিজন, মাছের দাম কম, দ্বিতীয়ত কাস্টমার আসে না বাজার হয়, মাছের দাম কম।
কমেছে বেশিরভাগ সবজির দাম। বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে টমেটো, শিম, নতুন আলু, ফুলকপি, বাঁধাকপি, শালগম, পেঁয়াজ পাতা। সরবরাহ বেশি থাকায় দাম কম বলে জানান বিক্রেতারা।
কাঁচামাল আমদানি যত বেশি হবে তত দাম কম হবে, আমদানি কম হবে বিশ টাকার মাল তিরিশ, এখন আমদানি বেশি, সব মাল আমদানি প্রচুর, আরও আমদানি হবে।
গেল সপ্তাহের দামে বিক্রি হচ্ছে সব রকম মাংস।
Minala Diba, Ekushey television, Dhaka.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। গুয়াহাটিতে বিজিবি বিএসএফ বৈঠক, সীমান্ত হত্যা শূন্যের কোঠায় নামাতে রাত্রিকালীন যৌথ টহল। রাজধানীর যাত্রাবাড়িতে গ্যাস লাইনের পানি বের করতে আউটলাইন, বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা। দেখছেন সন্ধ্যা সাতটার একুশে সংবাদ। সীমান্ত হত্যা শূন্যের কোঠায় নামিয়ে আনতে রাত্রিকালীন যৌথ টহলে সম্মতি দিয়েছে বিজিবি ও বিএসএফ। ভারতের গুয়াহাটিতে অনুষ্ঠিত বিজিবি ও বিএসএফ মহাপরিচালক পর্যায়ের একান্নতম বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে ঝুঁকিপূর্ণ এলাকায় জনসচেতনতামূলক প্রচারণা চালানোরও সিদ্ধান্ত হয়। মাদক ও নেশা জাতীয় দ্রব্য, বিশেষ করে ইয়াবা, আগ্নেয়াস্ত্র, গবাদি পশু, জালমুদ্রা ও স্বর্ণ চোরাচালান বন্ধ করারও সিদ্ধান্ত হয় যৌথ বৈঠকে। এছাড়া সীমান্তের দেড়শো গজের মধ্যে কোনো ধরনের উন্নয়ন কর্মকাণ্ড না করতে পারস্পরিক সম্মতি জ্ঞাপন করা হয়। দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে কমছে তাপমাত্রা, বাড়ছে শীতের তীব্রতা, বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা। শীতবস্ত্রের দোকানগুলোতে বাড়ছে ভিড়। প্রতিনিধিদের সহায়তায় মাসুম আলিসার রিপোর্ট।
পঞ্চগড়ে বাড়ছে শীতের প্রকোপ। দিনের বেলায়ও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করছে। আজ তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শীতে প্রায় স্থবির কুড়িগ্রামের জনজীবন। প্রচণ্ড ঠান্ডায় বিভিন্ন খামারে একদিনে মারা গেছে প্রায় চার হাজার মুরগির বাচ্চা।
ঠান্ডায় ঘর থেকে বাড়া যায় না, কাজ কামাই কিছু করা যায় না।
ঠাকুরগাঁয়ে পশুর গায়ে চটের বস্তা জড়িয়ে রাখতে হচ্ছে। খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন অনেকে।
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, কাজ কাম করতে পারতেছে না।
ঘন কুয়াশা আর শীতে গাইবান্ধায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। শীতবস্ত্র না থাকায় কষ্টে আছে দরিদ্র ও সাধারণ শ্রমজীবীরা।
শরীরে তো এমন কাঁপুনি আসে সকলে, মানে মনে হচ্ছে হাড় গোড় সব এক হয়ে যায় এরকম।
নওগাঁয় শীতজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা।
গরমের কাপড় চোপড় গা দিয়েও কাজ হচ্ছে না।
হিলিতে ফুটপাতে শীতের পোশাকের দোকানগুলোতে ভিড় বেড়েছে। সিরাজগঞ্জেও শীতের পোশাকের দোকানগুলোতে ভিড়।
অল্প টাকায় ভালো জিনিস পাওয়া যাচ্ছে আর কি।
মোটামুটি কেনা বেচা হচ্ছে ইনশাল্লাহ।
শরীয়তপুরের ভেদরগঞ্জে অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। মাসুমা লিসা, ekushey television.
গাজীপুরে বকেয়া বেতন পরিশোধের দাবিতে দ্বিতীয় দিনের মতো রাস্তা অবরোধ ও বিক্ষোভ করেছে পোশাক কারখানার শ্রমিকরা। ঢাকা জয়দেবপুর তিন সড়ক এলাকায় কাঠ ফেলে রাস্তা বন্ধ করে দেয় তারা। শ্রমিকদের অভিযোগ, ওই কারখানায় গত সেপ্টেম্বর ও অক্টোবরে পঁয়ষট্টি শতাংশ বেতন দেয়া হয়েছে। নভেম্বরের বেতন দেওয়ার একাধিক তারিখ দিলেও কারখানা কর্তৃপক্ষ তা পরিশোধ করেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে অবরোধের কারণে রাস্তার উভয় দিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়।
জেলা সদরে বসেই বিশ্বের নামি দামি প্রতিষ্ঠানের কাজ করছে তরুণরা। নিজেরাই এখন তৈরি করছেন কর্মসংস্থান। এমন আয়োজনে আশার বাতিঘর রাজশাহীর বঙ্গবন্ধু হাইটেক পার্ক। এর মধ্য দিয়ে উত্তরাঞ্চলে বিকশিত হচ্ছে তথ্য প্রযুক্তি নির্ভর পেশা। রিপোর্টে আরও জানাচ্ছেন মিনালা দিবা, ছবি তুলেছেন তফসির হাসান।
আমাজন কিংবা ইবের মতো বিশ্ববিখ্যাত বড় বড় ই কমার্স প্রতিষ্ঠানের সাথে বাণিজ্য, তাও দেশেরই এক উদ্যোক্তার নাম এমডি ইনফোটেক। এমনটা সম্ভব হয়েছে আধুনিক প্রযুক্তির সহায়তা আর প্রযুক্তি জ্ঞানের কারণে, তাও রাজশাহীর মতো শহরতলিতে বসেই। কারণ একটাই, প্রযুক্তি কোনো সীমানা নেই, প্রযুক্তি নির্ভর কাজেরও নির্দিষ্ট গণ্ডি নেই।
তরুণ উদ্যোক্তা যারা আছে এবং ক্ষুদ্র মাঝারি মাঝারি যারা উদ্যোক্তা আছে, এনাদের পণ্য ও সেবাগুলো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে রিপ্রেজেন্ট করা আর কি।
এমন দশটি প্রতিষ্ঠান কাজ করছে রাজশাহীর Sheikh Kamal I T training incubation সেন্টারে। কি নেই এখানে? ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি রোবোটিক্সের মতো উচ্চ প্রযুক্তির বিষয়গুলোও বাদ যায় না। আয় হচ্ছে বৈদেশিক মুদ্রা।
যে এখানে অনেক শিক্ষিত তরুণ তরুণী রয়েছে, অথচ আমাদের এখানে পর্যাপ্ত কর্মসংস্থান নাই। এই সুযোগটাই বেসিক্যালি আমি নিয়েছি এবং এইটাই নেওয়ার পর আল্লাহর রহমতে আজকে আমাদের পাঁচশো এমপ্লয়ি কাজ করতেছে at a time.
হচ্ছে mobile game development, e commerce account management. এর পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের রোবোটিক্স এবং ডেভেলপমেন্টের সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করি।
সফলতা মিলছে। উচ্চশিক্ষা শেষে বড় বড় শহরমুখী হওয়ার প্রবণতা কমছে। নিজ ঘরে বসেই আয় উপার্জন করছে অনেকে।
আমরা যারা মেয়ে আছি তাদের জন্য বেশি সুবিধা যে বাসা থেকে আমরা খুব কাছে এসে কাজ করতে পারবো।
IT সেক্টরের মাধ্যমে এই রাজশাহীতেই এখন অনেকেই নিজেরা নিজেদের কর্মসংস্থান করতে পারছে।
গ্লোবাল ভিলেজ ধারণায় এই যুগে প্রযুক্তি জ্ঞানের বিস্তার যেমন জরুরি, এ বিষয়ে গবেষণা বাড়ানো জরুরি বলছেন বিশেষজ্ঞরা।
একটা উইং ওইরকম রাখা উচিত যেখানে পার্মানেন্ট না হলেও কিছু তারা রিসার্চ রাখতে পারে এবং অবশিষ্ট কাজগুলি তারা বিশ্ববিদ্যালয়গুলির সাথে কোলাবোরেট করে এটা করতে পারে।
যে ওরা শুধুমাত্র কিন্তু প্রফিট বেস যে কাজগুলো সেটা করছে না, they are also doing R and D, they are developing robots এবং তারা আপনার বিভিন্ন app development, social security base বিভিন্ন রকম কাজ কিন্তু তারা অলরেডি শুরু করে দিয়েছে।
আনন্দের সাথে উপার্জন, শিক্ষা অর্জনের পর আর বেকারত্বের অভিশাপ নয়, নিজেই উদ্যোক্তা, কাজ দিচ্ছেন অন্যকে। বঙ্গবন্ধু শেখ মুজিব হাইটেক পার্ক প্রযুক্তির অভিযাত্রায় সহযোগিতা দিচ্ছে নতুন প্রজন্মকে। মিনালা দিবা, একুশে টেলিভিশন।
আমাদের বিশেষ আয়োজন জনদুর্ভোগ।
এ এক নয়া প্রযুক্তি আবিষ্কারক রাজধানীর যাত্রাবাড়ি কুতুবখালীর মহল্লাবাসী। গ্যাস লাইনে ঢুকে পড়া পানি বের করতে আশ্চর্য আউটলাইন বসিয়েছে বাড়ি মালিক ভাড়াটিয়া। তিতাস বলছে ব্যাপারটি মারাত্মক ভয়ঙ্কর, আগুনে ছাই হতে পারে পুরো এলাকা। মোস্তাফিজুর রহমানের ছবিতে এক পাইপে গ্যাস আর পানির খবর জানাচ্ছেন অখিল পোদ্দার।
এটি কোনো শ্যালো মেশিন নয়। রান্নার আগে গ্যাস লাইন থেকে পানি বের করছেন যাত্রাবাড়ি কুতুবখালীর এক গৃহিণী।
অনেক পানি আসে, তারপরে একটু জলে নিবে জলে নিবে করতে করতে রাত দশটার পরে গ্যাসটা একটু বালা পাই।
রান্না শুরু হলেই কি শান্তি আছে? যখন তখন গ্যাসের বদলে পানির বুদবুদ ওঠে চুলো দিয়ে।
এই যে এই যে দেখেন পানি, কত পানি, এরকম প্রত্যেক দিন এরকম ফালায়, প্রায় দশটা এগারোটা পর্যন্ত এরকম পানি শুধু বেরি হয় বেরি হয়, তারপরে গ্যাসটা আসে।
ধাপ পারে যায় আসে যায় আসে, আবার রাত একটার পরে গ্যাস আসে, যে সময়টা আবার আজানের পর পর আবার চলে যায়।
লোকাল মিস্ত্রি দিয়ে সবাই একটা একটা করে গ্যাসের আউটলাইন নিচ্ছে, যখন চাবি ঘোরায় এরকম ওয়াসার মতো পানি বের হয়।
তিতাস গ্যাস কোম্পানিকে লিখিতভাবে জানাইছি, তারপরেও তারা কোনোদিন একদিন এসে দেখে নাই।
ভোগান্তির মাত্রা বাড়তে বাড়তে মহল্লাবাসীর কাছে ব্যাপারটি একরকম সহজ হয়ে গেছে, বাধ্য হয়ে অভিনব আউটলাইনের আবিষ্কার।
প্রত্যেক দিন আমি তিনটা বাজে এই জায়গা থেকে পানি ফেলাই।
এই ধরনের কাজ খুব ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে।
তিতাস গ্যাসের কাছে আমাদের বিনীত আবেদন, তারা যাতে আমাদের এই সংস্কারটা করে দেয়।
তিতাস বলছে এমন ঘটনা তাদের কাছে নতুন।
গ্যাস তো একটা দাহ্য, এটা তো যে কোনো সময় বিদ্যুতিক সুইচ বা কোনো আগুন তো ভয়ঙ্কর তো হতে পারে। শুধু খালি নিরাপদ করে দেবে এবং গ্রাহক যেন গ্যাস পায় সেটাও আমরা নিশ্চিত করবো।
বাড়ির আশপাশে কিংবা বিদ্যুৎ লাইনের নিচ দিয়েও গেছে ঝুঁকিপূর্ণ গ্যাস পানির সংমিশ্রিত আউটলাইন।
সিস্টেম করে নিচ্ছে, একটা চাবি ঘুরেলে যখন পানিটা বের করা হয় তখন কিছু গ্যাস চলে আসে।
পরবর্তী লাইনের ওই কারেন্টটা যদি এখানে পড়ে তখন তো আগুন লাগিয়ে যাবে।
গ্যাসের বদলে পানি আসতেছে, পানির বদলে গ্যাস আসতেছে। আমাদের যদি যান চলে যায় তখন আর কি ঠিক করে লাভ হবে কি?
সম্ভাব্য অগ্নিকাণ্ড থেকে মুক্তি চান কুতুবখালীর মানুষ। যাত্রাবাড়ির দক্ষিণ কুতুবখালী এলাকার বৃহত্তর অংশে দীর্ঘদিন আগেই গ্যাস আর পানির লাইন এক হয়ে গিয়েছে। গ্যাসের লাইনে চাপ দিলেই এরকম দরদর করে পানি বের হচ্ছে বৃহত্তর অংশেই, যে কারণে আতঙ্কে আছেন এলাকার লক্ষ লক্ষ মানুষ। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন, একুশে টেলিভিশনে পৌঁছে যাব। আমি অখিল পোদ্দার, আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে Ekushey television.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। আবারও বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। অধ্যাপক খুরশিদ আরও দুই বছরের জন্য স্বাস্থ্যের ডিজি, চুক্তির মেয়াদ বৃদ্ধি।
সন্ধ্যা সাতটার একুশে সংবাদে আবারও আমন্ত্রণ। চাকরির মেয়াদ শেষ হওয়ায় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলমকে দুই বছরের চুক্তিতে একই পদে নিয়োগ দিয়েছে সরকার। অবসরোত্তর ছুটি ও এ সংক্রান্ত সুবিধা স্থগিতের শর্তে আগামী একত্রিশ ডিসেম্বর থেকে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। গত তেইশ জুলাই থেকে স্বাস্থ্যের মহাপরিচালকের দায়িত্বে আছেন ঢাকা মেডিকেল কলেজের সার্জারি বিভাগের সাবেক এই অধ্যাপক। সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড বাণিজ্য সংবাদ। আমনের ভরা মৌসুমে দিনাজপুরের হিলিতে তিন থেকে চার টাকা বেড়েছে সব ধরনের চালের দাম। বিপাকে পড়েছেন মধ্যবিত্ত সহ নিম্ন আয়ের মানুষ। ও এম এস এর মাধ্যমে চাল বিক্রি সহ দাম নিয়ন্ত্রণের দাবি ক্রেতা ও বিক্রেতাদের। করোনার কারণে মানুষের আয় ইনকাম আগের মতো নেই। এর ওপর গত কয়েকদিনে শীত বাড়ায় শ্রমজীবীরা কাজে যেতে পারছেন না, ফলে চরম বিপাকের মধ্যে পড়েছেন তারা। এদিকে ধানের দাম বেশি হওয়ায় চালের দাম বেড়েছে বলে জানিয়েছে মিল মালিকরা। এদিকে চালের দাম বাড়ানোর চেষ্টা করলে আইনগত ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে জেলা প্রশাসন। এবছর বঙ্গবন্ধু বিজয় দিবস বাস্কেটবল প্রতিযোগিতায় সেনাবাহিনীকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ নৌবাহিনী। শুক্রবার রাজধানীর ধানমন্ডি ইনডোর বাস্কেটবল জিমনেশিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের মহাসচিব সৈয়দ শাহেদ রেজা। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন তিনি। এ সময় সেনা, নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তা ও বিপুল সংখ্যক সদস্য উপস্থিত ছিলেন। বিশ ডিসেম্বর থেকে চলা এ প্রতিযোগিতায় অংশ নিচ্ছে সেনা, নৌ ও বিমান বাহিনী সহ মোট ছয়টি দল। আর এরই সাথে শেষ করছি সন্ধ্যা সাতটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। স্বাস্থ্যবিধি মেনে সীমিত পরিসরে সারা দেশে উদযাপিত হচ্ছে বড়দিন, মহামারী থেকে মুক্তি প্রার্থনা। করোনায় আরও বিশ জনের মৃত্যু, ভাইরাস মোকাবেলায় সাহস আর ভরসায় ফ্রন্টলাইনার চিকিৎসকরা। কাজের গতি ঠিক থাকলে জুনে শেষ হতে পারে পদ্মা সেতুর নির্মাণ কাজ, বাড়ানো হচ্ছে জনবল। ত্রিশ ডিসেম্বর গণতন্ত্রের বিজয় দিবস পালন করবে আওয়ামী লীগ, জানালেন ওবায়দুল কাদের। এবং ভরা মৌসুমে চালের বাজার চড়া, কেজিতে বেড়েছে আরও দুই টাকা, সবজি মাছে স্বস্তি।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পরবর্তী সংবাদ রাত নটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও বড়দিনের শুভেচ্ছা।